Hello everyone, good morning, welcome back to my channel, to new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো এই যে দেখো ঘড়িতে বাজে 10টা বাজতে 5 মিনিট, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে সবার। আর এই যে হোটেল থেকে আনা সেই পাউচের প্যাকেট, কে কে আনো বলো? প্রত্যেকে আনো, যারা মানবে না তারা মানবে না, কিন্তু আনো তো প্রত্যেকেই, আমরা তো আনি। তো দেখো এই যে এখানে এসছে আজকে বিরিয়ানি। আর কী যে হয়েছে আমার রান্না বান্না কদিন থেকে কেমন যেন হয়ে গেছে, একটা ভিডিও তো করাই হয় না। তো চলো আজকে একটু বিরিয়ানি হবে, তাই জন্য একটু চাল এনেছে। খোলা চালের বিরিয়ানি খুব কমই হয়, কিন্তু বুঝতেই পারছো হঠাৎ করে বিরিয়ানি খেতে ইচ্ছা হয়েছে। এখন তার বিরিয়ানির জন্য মালদা চাল আনতে যাবো না, না তাই জন্য লোকালে যেটা পাওয়া গেছে সেখান থেকেই আনা হয়েছে। আর দুধ আনা হয়েছে, কারণ দুধ নেই লিকুইড, তো এই দিয়ে কেশর ভেজাবো। আর এই যে দেখো এই দুটো আনা হয়েছে পুচুর জন্য, কিন্তু এখনও পাকা নাই, তো পুচুকে খাওয়ানো হয় না অ্যাভোকাডো। তো এই দুটো ভেবেছি ব্রেকফাস্ট বানাবো একদিন পাউরুটি দিয়ে, কখনো খাওয়া হয়নি। তো এটা দার্জিলিং থেকেই আনা হয়েছে, আমাদের এদিকে তো প্রচুর দাম, তো ওদিকে একটু কমে পেয়েছিলাম, তো নিয়ে আসা হয়েছিলো। তো তিনটে আনা হয়েছিলো হাফ কিলোর মধ্যে, তো একটা তো কাটা হয়েছে তখন, মানে যেহেতু বললাম না প্রথমবার, তো পুচু পাপা কাটবে বলছে হয়ে পেকে গেছে পেকে গেছে, তুমি বুঝতে পারোনি, তো কেটে দেখে কাঁচা আছে, তো এই দুটোকে বাইরে রেখেছি ওই জন্য। সকালে ব্রেকফাস্ট হয়েছে, এবার আগে রান্না বান্না বসিয়ে তারপরে একেবারে বাসন দেবো। সকালে ব্রেকফাস্টের বলো চালটা ভেজাবো, তাই জন্য দেখো এই কৌটো, প্রত্যেকটা বাড়িতে বোধহয় এই কৌটোতেই চাল মাপা হয়। তো চলো নিয়ে নিই আগে চালটা। তো এই যে চালটা নিয়ে নিচ্ছি, ভিজিয়ে রাখবো এবার। তো মানে যবে থেকে ঘুরে এসেছি তারপর থেকে পরিস্থিতির এমন নাই যে সেভাবে রান্না বান্না ভিডিও হচ্ছে, মানে এক তো এনার্জিও পাচ্ছি না, তারপর চারিদিকে যা সব নিউজ একদম মানে কেমনই একটা লাগছে, অস্বস্তিকর লাগছে। তো যাই হোক, আর বিশেষ করে মেয়ের মা আরও প্রচণ্ড ভয়ে আছি। কত ভালো হতো না যদি মানে আমাদের ছোটোবেলাতেই আমাদের জীবনটা কাটতো সারাদিন। 3 বছর অবধি কত সুন্দর আমরা মায়ের আঁচলে তলায়, মানে বাড়িতেই কোনো বাইরের ভয় নেই, মানে এইসব জীবন কত ভালো ছিল। এখন আমার এটাই মনে হচ্ছে মানে স্কুল পাঠাতে বলো, বাইরে কোথাও দিতেই মানে ভয় লাগছে একটা, কেমনই লাগছে সব জায়গাতে, মানে কোনো জায়গাতে তো সেফটি নেই বললেই চলে, নেই মানে নেই।
তো আরোই ভয় লাগছে। আর পুচু তো 3 বছরে হয়ে গেল, এবার স্কুলে পাঠাতে হবে, তো ভীষণ ভয় লাগছে। মনে হচ্ছে 3 বছর অবধি জীবনটা কত ভালো ছিল, মানে খাচ্ছিলো দাচ্ছিলো আমার চোখের সামনে সারাক্ষণ। এরম নয় যে বেঁধে রাখতে চাইছি, কিন্তু পরিস্থিতি যা না, মনে হচ্ছে বেঁধে রাখা ছাড়া মনে হচ্ছে ওকে সুরক্ষা প্রদান করার মতো আর কিছু ক্ষমতা নেই আমাদের হাতে বর্তমান পরিস্থিতিতে। তো চলো, মানে অনেক দিন থেকে বলছি, তো যবে থেকে ঘুরে এসেছি তবে থেকে সেভাবে শরীরটা অতটাও ভালো নেই, শরীরটা অতটা ভালো নেই যে রান্নাবান্নাও হবে, মানে কোথাও ঘুরতে গেলে যেটা হয় একটা এনার্জি পাচ্ছি না। তারপর দেখো পুচু বাবা বলছে ভালো মন্দ কিছুই রান্না হয় না, তো আজকে একটু বিরিয়ানি করো। আর আমি কেমন জানি মানে কেন জানি না কদিন থেকে রান্না করতেও ভুলে গেছি, যাই রান্না করছি হয় লবণ বেশি দিচ্ছি নয়তো কেমন টাইপেরই করে দিচ্ছি। কালকের বিরিয়ানিটাও অতটা ভালো হয়নি, মানে বিরিয়ানি হয়েছে কিন্তু ভালো হয়নি, মানে আমি যেরম বানাই, পুচু পাপা এটাই বলছিল। তো যেরম বিরিয়ানি বানাই সেভাবেই বানিয়েছিলাম, লাস্টবেলা কী একটা হচ্ছে, মানে হয় না তোমার মানে মনটা স্থির না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো মনটাতে সবসময় একটা কেমন একটা ভয় কাজ করে সব সময়। আর এক সত্যি কত সুন্দর একটা কবিতা ছিল, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা। তো কেমন যেন হয়ে গেছে পৃথিবীটা, একটুও মানে সেফটি। তো যাই হোক, সব কিছুর মাঝেও খাওয়া দাওয়া রান্নাবান্না নিজে যেটুকু কাজ বাজ সেটুকু তো মানুষকে করতেই হয়, তাই না? তো আর মানে এরকম আমার এরকম খুব, আমার সাথে এরকম খুব হয়, রান্নাবান্না না ভালো না হলে কেমন একটা লাগে, মনে হচ্ছে খেয়েই শান্তি পাচ্ছে না। তবুও পুচু বলছে না মাম্মাম ভালো হয়েছে ভালো হয়েছে। এর আগের দিন তো আমি চা করেছি, চায়ে না মানে দুধই গুলতে ভুলে গেছি। তো কীরকম একটা লাগছে একদম সব সময়, মানে মাথাতে অন্য কিছুই কাজ করছে যেটা বলছি। তো দেখো তারপরে যে বিরিয়ানিটা চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, খাওয়ার মতো হয়ে গেছিলো। আর আমি বিরিয়ানি মানে আমাদের বাড়িতে না বেরেস্তা আলাদা করে লেয়ার লেয়ার ওই রকম বিরিয়ানি কেউ পছন্দ করে না, আগেই বলেছিলাম। আর আমার চ্যানেলে বিরিয়ানির রেসিপি দেওয়াই আছে অনেক, সব থেকে যেটা মানে বেশি ভিউজের ভিডিও সেটা, আর প্রথমে অ্যাড চালু হয়েছিলো সেটা আমার বিরিয়ানিরই ভিডিও, চিকেন বিরিয়ানি, যেটা কিন্তু দাদা বৌদি স্টাইলের অতনু রান্নাঘর, ওখান থেকে দেখে শেখা আমার। তো সেভাবেই আর ওই বিরিয়ানিটাই খেতে সবাই ভালোবাসে। তো বিরিয়ানির খুব বেশি এক্সপেরিমেন্ট করা হয় না। তো দেখো এই যে পেঁয়াজটা তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, আর বিরিয়ানিতে আমাদের তো গোটা রসুন চলেই চলে, তো যেহেতু মাংস আগেই বলেছি। আর এদিকে দেখো জলটা ফুটতে দিয়ে তারপর জলের মধ্যে যেসব মশলা যায়, যেহেতু চালটা বললাম না একটু লোকালের চাল ছিল, তো লোক মানে যেটা হয় একটা মানে ব্র্যান্ডেড চালের যেটা বিরিয়ানি না সেটার একটা আলাদা ফ্লেভার থাকে, কিন্তু লোকাল চালের না চালটা অত ভালো হয় না। তো মানে বেশি করে একটু মশলা টশলা দিলে বেশ নুন সাদা তেল একটু ভিনিগার দিয়ে ভাতটা করলে না বেশ বিরিয়ানির ফ্লেভারটা ভালো আসে। তো এই যেদিকে দেখো মশলাটা কষে আসার পর নুন হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে তারপর জল দিয়ে আর আলুগুলো সেদ্ধ হতে বসিয়ে দিয়ে এসে তারপরে যে তারপর আর রান্নার ভিডিও সেভাবে নেইনি বোধ হয়। তারপর দেখো এই যে ঘর টরের বিছানা সব পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে পুচু খেলছে। আর আগে পুচুকে আগে স্নান করিয়ে দিতাম, কিন্তু এখন না একদম আমার রান্না টান্না হয়, ঘর মুছে তারপরে একসঙ্গে আমি যখন যাই তখনই ওকে স্নান করাতে যাই। আর এদিকে দেখো ওই খেলনা পাতা মানে ওই যে রং টং এগুলো কী সাজিয়ে রাখে খাটের ওপর, সারাদিন সাজিয়ে রাখে, কেউ হাত দিলে আবার ওর ভালো লাগে না। তো যাই হোক, এই রাখিটা পুচু পরিয়েছে ঠাকুরকে। তো ওই যে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছিলো, আর মিষ্টি দিয়েছিলাম প্রসাদে, তো সেটাই যে আমার ভুতু চোরটা আগেই নিয়ে ভেঙে গেছিলো। তো এই যে তারপর দেখো স্নান করে নিয়ে এসে আমি মানে মুখে ফেস ওয়াশ বা স্ক্রাব যেটা বলো কিছুই দিইনি উপরে, তো নিচে এসে বেসিনে তারপর ওই যে একটু স্ক্রাবার আর একটু টোনার, ডট অ্যান্ড কি টোনারটা ভীষণ সুন্দর, তো এটাই। তারপরে যে দেখো বিরিয়ানি, পুচু বলছে সব থেকে আগে আমাকে দাও, আর 1:30 বেজে গেছিলো, খিদা লেগে গেছে, ছোটো বাচ্চা যেহেতু। আর তারপর দেখো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট, ঘুম টুম সব হয়ে গেছিলো। তারপর আর কোনো ভিডিও ছিল না, বসে বসে একটা ভিডিও মানে বসে বসেই ছিলাম, ভাবলাম কী করি রাত্রেবেলা, কিছু বললাম না। আর বিরিয়ানির এক পিস চিকেন আর একটু আলু বেঁচে গেছিলো, তো ভাবলাম সেটা দিয়ে প্যাটিস বানিয়ে নিই। তো জাস্ট পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু ভেজে নিয়ে তারপরে যে ওই আলু আর চিকেনটাকেই মানে দিয়ে একটু রান্না করে নিয়ে নামিয়ে দিয়েছি, গরম মশলা একটু চাট মশলা দিয়ে। এদিকে ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছিলাম, ময়দার মধ্যে বাটার, ময়াম টাইম বাটারেই দিতে হবে প্যাটিসে, তাহলে বেশি ভালো হচ্ছে। তার মানে নুন হলুদ, এই নুন চিনি সামান্য আর এক মানে বেশ বাটার দিয়ে ময়াম করে আটাটা বেশ নরম করে মেখে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে যে দেখো একটা করে লুচির মতো বেলে নিচ্ছি। আর এই যে মানে এর ভেতরে যেটা লেয়ারের কাজ করবে না, সেটা তোমার মানে ওই যে 2-3 চামচ আমার তোমার পরিমাণ মতো ঘি যতটা ততটাই কর্নফ্লাওয়ার মিক্স করে একটা মানে একটা লিকুইডের মতো বানিয়ে নেবে, যেটা ডালডা দোকানেই তো প্যাটিসের ডালডা দেয়, কিন্তু বাড়িতে যেহেতু তো এই যে যেটা চামচও করে দিচ্ছি, তো ঘি আর কর্নফ্লাওয়ারের হালকা লিকুইড, খুব একদম পাতলা নয়, বেশ গাঢ় টাইপের। বললামই যেটা ডালডা যেরকম হয় সেরকমই একটা করে ডাল ওটা দিচ্ছি, তারপর একটু ময়দা ছিটিয়ে আবার একটা লুচি রেখে দিচ্ছি, দিয়ে একসাথে এরকম 7-8টার মতো লেয়ার হয়েছিলো বোধহয়, 7-8টে, হ্যাঁ এরকমই হয়েছিলো। তো দেখো এই যে, আর এটা করতে করতে আমার সন্ধ্যে দিতে লেট হয়ে গেছিলো। ভাবলাম যে সব কিছু প্রিপারেশন করে তারপর ফ্রেশ হয়ে দিয়ে সন্ধ্যা দেবো, দিয়ে একদম খাওয়ার সময় গরম গরম ভাজবো। তো এই ছিল সন্ধ্যেবেলা। আর এটা রাত্রেবেলারও মেনু হয়ে গেছিলো, মানে যেহেতু বিরিয়ানি খেয়েছিলো দুপুরবেলা একটু হেভি যেহেতু, তো পেটটা ভর্তি ছিল, তো সে আবার সন্ধ্যেবেলা কেউ খায়নি, মোটামুটি 7:30 7:45টার দিকে এটা খাওয়া হয়েছিলো, তো রাত্রেবেলার কেউ কিছু খায়নি। তো এই যে একটা করে লেয়ার দিয়ে দিয়ে বললামই যেটা লিকুইড ওই ডাল যেটা মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে আর একটু করে ময়দা ছিটিয়ে ছিটিয়ে তারপর দেখো একসাথে লেয়ারটা কমপ্লিট দিয়ে বড় করে বেলে নেব, দিয়ে একটু করে ডালডা মানে ওই লিকুইডটা লাগিয়ে লাগিয়ে ভাঁজ করে নিচ্ছি, সেটা দেখতেই পাবে তোমরা।
তো ভীষণ ভালো হয়েছিলো এটা প্যাটিসের রেসিপিটা। মানে যদি একদম তোমরা ফ্রেশ চিকেনে করো তো আরও ভালো হবে, নিজের মতো করে ফ্লেভার দিতে পারবে। কিন্তু আমি তো বললামই মানে রাত্রেবেলা বিরিয়ানি খাওয়ার মতো এনার্জি ছিল না, আর খুব বেশি ছিল না, অল্প একটু ছিল, দিনের মতো করেই করেছিলাম। তো রাত্রে মানে জাস্ট একটা চিকেন আর 2 পিস আলু বেঁচে গেছিলো, তো সেটা দিয়ে মনে হলো যে পুচুকে সে আবার কিছু স্ন্যাক্স বানিয়েই দিইনি অনেক দিন থেকে, তো ওই জন্য প্রথমবার বানালাম প্যাটিস, সত্যি ভীষণ সুন্দর হয়েছিল খেতে।
মা।
আর এদিকে আমি ভয়েস ওভার দিচ্ছি, এদিকে পুচু আমাকে ডিস্টার্ব করছে।
মা।
তারপরে যে দেখো ভয়েস ওভার দিতে দিতে একবার করে ওর সাথে কথা বলছি, তো ভুলে যাচ্ছি কোথা থেকে কী বলছি না বলছি। তো আর অনেকদিন পরও ভিডিও করছি, তো কেমন লাগছে? তো অনেকদিন তো ভিডিও দেইনি সেভাবে, লাস্ট দার্জিলিংয়ের ঘোরার ব্লগ, তবুও তো লাস্ট ভিডিওটা আপলোডই করতে পারিনি, কারণ লাস্ট ভিডিওতে একটু ভয়েস ওভার দেওয়ার ছিল, সেটা আমার আর হয়ে উঠছে না ভিডিওটা এডিট করে। তো জানি না সেটা দিব কিনা, বা এটা মিনি ব্লগের দ্বারা সেটা দিয়ে দিব লাস্ট ভিডিও, যে আমরা দার্জিলিং থেকে আসতে কী মুশকিল না ফেস করেছিলাম, বাপরে। ফেসবুকে তো আজকাল খুব চলছে আমরা স্বাধীন নয়, আমরা স্বাধীন নয়, আমরা স্বাধীন নয়, কিন্তু স্বাধীনতা দিবস মানাবার জন্য মানুষ কীভাবে নিজের ফ্রিডমটাকে ব্যবহার করতে গিয়ে কিছু মানুষের অসুবিধা করে দেয়। সত্যি পৃথিবীতে এটাই হয়ে আছে, কিছু মানুষ নিজের স্বাধীনতা দেখাতে গিয়ে অন্যের মানে জীবনটা মুশকিল করে তুলছে একদম। স্বাধীন মানে এটা থোড়ি যেটা আমরা যা খুশি মন মর্জি মতো করতে পারি, তাই না বলো? তো এই যে দেখো এদিকে আমি ওই ভাজতে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর ভাজতে বসিয়ে পুচুর দিকে এটা এই যে ব্যাডমিন্টনের উপরে হাঁটছিলো, তো একটু স্লিপ করছে, তো আমাকে বলছে হাতটা ধরো, তো এইভাবেই হাঁটছিলাম। তো কত ভালো হতো না যদি এভাবেই সারা জীবন ধরে থাকতে পারতাম। কিন্তু একটু বড় হলেই তো স্কুল প্রাইভেট, আমি চাইলেও ওর গন্ডি আর পেরাতে পারবো না, বাইরেই আমাকে অপেক্ষা করতে হবে। সেটাই এখন মনে হয় যে কোনো নার্সারি বা যেখানে ভর্তি করবো সেখানে আমিও আগে চলে যাই, মানে আমিও একটু কাজ বাজ নিয়ে নিই, তারপর পুচুকে ভর্তি করি, চোখের সামনে তো থাকবে, তাই না? এরকমই মনে হচ্ছে। তো দেখো এই যে তারপর প্যাটিসটা মানে খাওয়াটাও হয়ে গেছিলো, তারপর পুচুকে নিয়ে পড়তে বসেছিলাম আজকে।
বর্ষ, এদিকে এসো, চলো।
যখন ফাঁকা পাই তখন, এরকম কোনো নিয়ম নেই, সকালটা মানে নিয়মে থাকে যে সকাল আগে পড়তে বসে নেয়, কিন্তু এরকম খুব ধরা বাঁধা নেই, যখন ওই মন থেকে পড়তে চায় তখনই ওকে পড়িয়ে দিই।
দীর্ঘই, এরপর হর্ষৌ।
তো একটু পড়ে তারপর দেখো ওর বাবা রুল রাবার আর খাতা নিয়ে এসেছিলো, তো কী খুশি রুল, যদিও খাতা ছিল তো রুল রাবার আনতে গিয়ে পাপা খাতাও নিয়ে এসছে আবার, তো একদম মেয়ে তো ভীষণ খুশি। আর এই যে কী সব রাবারের মধ্যে রুলগুলো গেঁথে রাখে, আর আগে নন ডাস্ট রাবার তো মানে কী আর বলবো, আমাদের টাইমে প্রথম প্রথম উঠেছিলো তখন খুব খুশি, 10 টাকা দিয়ে কিনতে হতো। তো এই যে তারপর প্রচুর নাম লিখে দিচ্ছিলাম খাতাতে, নতুন খাতা বই আসলে মলাট লাগানো স্টিকার লাগানো দিয়ে নাম লেখা ভীষণ একটা কি বলবো আলাদাই ফিলিং। তো প্রচুর লিখে দিচ্ছিলাম যে শুভাঙ্খী মণ্ডল, শুভ মানে ওর পাপা, রাখি মানে আমি, তো শুভাঙ্খী এই দিয়ে ওর হচ্ছে নাম শুভাঙ্খী মণ্ডল। তো চলো প্রচুর খাতাপত্র শুরু হয়ে গেছে স্কুল, এটাই আশা করবো যেন প্রচুর মানে খুব ভালোভাবে পড়াশোনা করার, কি বলবো। চলো টাটা, দেখা হবে পরবর্তী।